ইরাক পৃথিবীর অন্যতম তেল সমৃদ্ধ দেশ এবং ওপেক এর দ্বিতীয় বৃহত্তম তেল উৎপাদক। একসময় যেখানে পশ্চিমা তেল জায়ান্টরা ছিল একচ্ছত্র নিয়ন্ত্রণে, আজ সেখানে নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়েছে চীনের স্বাধীন তেল কোম্পানিগুলো। তারা শুধু আসেনি, এসেছে বিলিয়ন ডলারের বিনিয়োগ নিয়ে। আর লক্ষ্য একটাই, দুই হাজার ত্রিশ সালের মধ্যে ইরাকে দৈনিক পাঁচ লক্ষ ব্যারেল তেল উৎপাদন করা। চীনের রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলোর পাশাপাশি এখন দেখা যাচ্ছে Geojet petroleum, United Energy Group, Zhongman petroleum এবং অ্যান্টন অয়েলফিল্ড সার্ভিসেস এর মতো তুলনামূলকভাবে কম পরিচিত বেসরকারি কোম্পানির সরব উপস্থিতি। এই কোম্পানিগুলো ইরাকে এমন সময় প্রবেশ করেছে যখন একদিকে ইরাক সরকার রাজনৈতিক স্থিতিশীলতা অর্জনে সফল হয়েছে, আর অন্যদিকে পশ্চিমা কোম্পানিগুলো যেমন এক্সন মোবিল এবং শেল দেশটি থেকে ধীরে ধীরে পিছু হটছে। বর্তমানে চীনের বড় কোম্পানি CNPC একাই ইরাকের তেলের অর্ধেকেরও বেশি উৎপাদন করছে, আর এখন ছোট ছোট কোম্পানিগুলো একে একে গুরুত্বপূর্ণ প্রকল্পে বিনিয়োগ করছে। দুই হাজার তেইশ সালে জিওজেড পেট্রোলিয়াম এর নেতৃত্বে একটি কনসোর্টিয়াম দক্ষিণ বসরা প্রকল্পে আটশো আটচল্লিশ মিলিয়ন ডলার বিনিয়োগ করে। এর মধ্যে আছে তুবা ফিল্ডের উৎপাদন বাড়িয়ে এক লাখ ব্যারেল পর্যন্ত নিয়ে যাওয়া, একটি দুই লাখ ব্যারেলে ক্ষমতাসম্পন্ন রিফাইনারি নির্মাণ এবং দুইটি পাওয়ার প্ল্যান্ট। চীনা কোম্পানিগুলোর সবচেয়ে বড় সুবিধা হলো দ্রুত কাজ, কম খরচ এবং ঝুঁকি নিতে প্রস্তুত মনোভাব। বসরা অয়েল কোম্পানি এর একজন কর্মকর্তা বলেন, চীনারা সময়মতো কাজ শেষ করে, নিরাপত্তা ঝুঁকি সহ্য করতে পারে এবং পশ্চিমা কোম্পানির চেয়ে তাদের সঙ্গে কাজ করা সহজ। প্রকৃতপক্ষে যেখানে পশ্চিমা কোম্পানিগুলোর একটি তেলক্ষেত্র উন্নয়নে সময় লাগে পাঁচ থেকে দশ বছর, সেখানে চীনারা সেটি করে ফেলে মাত্র দুই থেকে তিন বছরে। এমনকি প্রতি অয়েল খননের খরচ গত এক দশকে অর্ধেকে নেমে এসেছে মোটামুটি চার থেকে পাঁচ মিলিয়ন ডলারের মধ্যে। তবে এই বিনিয়োগের পেছনে আছে কিছু উদ্বেগও। ইরাকের সাবেক ক্রুড অপারেশন ম্যানেজার মকাফ আব্বাস বলেন, চীনা কোম্পানিগুলো অনেক সময় প্রযুক্তিগত মান বজায় রাখে না এবং স্থানীয় শ্রমিকদের খাটো বেতন দেয়। এদিকে পশ্চিমা দুনিয়া থেকেও কিছু কোম্পানি আবার ফিরে আসছে। টোটাল এনার্জিস ঘোষণা দিয়েছে সাতাইশ বিলিয়ন ডলারের প্রকল্প, আর ব্রিটিশ পেট্রোলিয়াম দেশটির কিরকুক অঞ্চলে পঁচিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করতে। ইরাকের তেল খাতে এখন চলছে নতুন এক প্রতিযোগিতা। একদিকে চীনের স্বাধীন কোম্পানিগুলোর দৃপ্ত পদচারণা, অন্যদিকে পশ্চিমাদের ফিরে আসার উদ্যোগ। কে এগিয়ে যাবে ভবিষ্যতের এই শক্তির খেলায় তা সময়ই বলে দেবে। Bangla Affairs news desk.